কেপ হর্ন রোগ ওয়েভ। কেপ হর্নের ভয়াবহতার আরেকটি কারণ হলো এর আশেপাশের সমুদ্রের অগভীরতা। এই অগভীর জল ঢেউকে ঠেলে তোলে বিশাল উঁচুতে, আর যখন শত শত বা হাজার হাজার মাইল পেরিয়ে আসা বাতাস সেই জলে শক্তি যোগায়, তখন তৈরি হয় বিপজ্জনক রূপ, বিশাল রোগ ওয়েভ। এই ফুটেজে দেখা যায় একটি ছোট মাছ ধরার নৌকা কিভাবে সেই উঁচু ঢেউয়ের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করছে। বড় কোনো জাহাজ হলে হয়তো পার পেয়ে যেত, কিন্তু ছোট এই নৌকাটি ঢেউয়ের চূড়ায় উঠেই আবার তীব্রভাবে নিচে নামছে। প্রতিবারই তার ওপর ঝাঁপিয়ে পড়ছে তীব্র জলরাশি। বাহির থেকে দেখলে ভয় লাগলেও আসল আতঙ্কটা বোঝা যায় যখন কেবিনের ভেতর থেকে ক্যামেরায় ধারণ করা দৃশ্যটি দেখা হয়। জাহাজের গতিবিধি এতটাই দ্রুত আর অস্থির যে মনে হয় মুহূর্তেই সবকিছু উল্টে যাবে। বাইরে করিডোরে দাঁড়িয়ে থাকা ক্রুরা একের পর এক ঢেউয়ের ঝাপটায় ভিজে যায়। হিমশীতল সাগরের গায়ে যেন থাপ্পড় মারছে প্রকৃতি। অনেকেই ভাবতে পারেন এই বিপদে নিজেকে কেউ কেন টেনে নেবে, কিন্তু বাস্তব হলো এই দক্ষিণ সাগর এতটাই মাছ সমৃদ্ধ যে সাহস থাকলে এখানে মাছ ধরে বিশাল অঙ্কের আয় করা সম্ভব।